দিয়ে যেতে একাকার হয়ে যাচ্ছে। এখানে সিস্টেম এইভাবে তেল ভরা।
দেখো ভিডিও করছে, পুলিশকে দিয়ে দেবে।
কেন ফালতু কথা বলছো? আমি নাকি ভিডিওতে পুলিশকে দিয়ে দেবো, উল্টো পাল্টা কথা বল। থাকে কিন্তু রাখবে না এরা। মামা বাড়িতে গেছে, অনেকগুলো ডিম দিয়ে এসছে, মানে মুরগির ডিম, আর অন্য কিছু মিন করে না। আর মাছ দিয়ে এসছে, কাঁচা মাছ ফ্রিজে পড়েছিল, ওইগুলো। পাঁচশো নেবে মা?
কালকে না এই টাইমে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, কালকেও এরকম টাইমে বৃষ্টি হয়েছে। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। নতুন একটা দিন বলতে পরের দিন যেরকম ডেলি দিন হয়ে হয়ে থাকে, তো বিশেষ কোনো দিন না। তো আজ হচ্ছে আমি রেডি হয়ে আছি দেখে সেটা বুঝতেই পারছো। ভাবলাম একটু পরিষ্কার জামা পরবো, অন্য কোনো, এটাও পরিষ্কার, ভাবলাম অন্য কোনো জামা পরবো। তাড়াহুড়ো ছোটো একদম পরতে পারিনি। সকাল থেকে উঠে, বিশেষ করে যখন কোথাও বেরানোর থাকে, সকাল থেকে উঠে যেন এত তাড়াহুড়োর মধ্যে আমি থাকি, ব্যস্তর মধ্যে। আর আজকে হচ্ছে শুধু আজকে বলে না, কদিন ধরে ও ঠাকুরটা দিয়ে দিচ্ছে বলে আরও তাড়াতাড়ি আমার হয়ে গেল। নালে আমার এখন বাজে দশটা, দশটা কুড়ি হয়ে গেছে, এখনও টাইম নেই, সবে দেখলাম দশটা কুড়ি হয়ে গেছে। ও গেছে দোকান খুলতে। আজকে হচ্ছে মায়ের ডাক্তার দেখানো আছে, ডেট ছিল অনেক দিন আগে, কিন্তু ডাক্তার ছিল না বলে এতদিন যেতে পারিনি। ডাক্তারখানায় যাবো মাকে নিয়ে, একটু আগে ক্যান্সেল হয়ে যাচ্ছিলো, ডাক্তারখানায় যাওয়া নেই। কারণ হচ্ছে যে বাবার মধ্যে ঝগড়া হয়েছে। মা আমাকে ফোন করেছে ঠিক নটার সময়। মা বলছে আমি যা ডাক্তারখানায় যাবো না, তুই বেরাবি বলে, তাই আমি তোকে ফোন করে বলে দিলাম যে আমার কাছে মাথা গরম হয়, একে দৌড়ে দৌড়ে কাজ করছি, একে গরম তার মধ্যে, ঠিক আছে যাই হোক না কেন যেরকম হয়ে থাকে সংসারের মধ্যে, খুব তাড়াহুড়োর মধ্যে আমি খালি এদিক ওদিক করি, তো ওরকম করছি। তার মধ্যে মা একটা এমন কথা বলেছে, আমি বুঝতে পেরেছি বাবার সাথে কোনো কিছু হয়েছে। ব্যাস বলে তো মা ফোন কেটে দিল। তারপর বাবাকে ফোন করে কী হয়েছে, নিশ্চয় তুমি কিছু করেছো। বাবা বলছে, আমার বাবা আমি জানি যে কিছু হয়েছে। আমার বাবা সুর দিয়ে বলছে ইয়ার্কি করে ওই মুহূর্ত যে আমি কিছু বলিনি, আমি কিছু বলতে পারি, আমার বাবা এরকম বলছে। তারপর হচ্ছে আমি একটুখানি চেল্লাতে, তুই এক কথা খালি বলে আছি, আমি কিছু বলিনি। আমার বাবা তো তারপর হচ্ছে ফোন করেছে যখন, তখন হচ্ছে আবার সেকেন্ড টাইম যখন ফোন তখন বাবা বেরিয়ে গেছে। মানে ওদের মধ্যে দুজনে, মানে ওদের দুজনের মধ্যে কোনো কিছু হবে, তার হ্যাপাটা হচ্ছে আমাকে পোয়াতে হবে। বিয়ের পর, বিয়ের আগে ছিল হচ্ছে দুজনের মধ্যে ঝগড়া হবে আর হচ্ছে ইয়ে করবে, মিডিল ম্যান আমি, মা হচ্ছে আমাকে বলে, দুজনেই কিন্তু দুজনের কথা শুনতে পায়। মা হচ্ছে ঘরে বা বারান্দা, বাবা হয়তো কোনো যে কোনো একটা জায়গায়, দুজনের মধ্যে একজন ঘরে একজন বারান্দায় থাকে। দুজন দুজনকে কোনো কথা বলবে না, মিডিল ম্যান আমি, আমাকে বলতে হবে। মাঝে আমি বলি না, চুপ করে যায়, শুধু শুনে যায়। আজ আমি কিছু বলতে পারবো, তোমরা দুজন দুজনকে বলে নাও। আমি জানি না কাদের মধ্যে এরকম হয়ে থাকে, বাবা মায়ের মধ্যে। মিডিল ম্যান তো আমি হয়ে থাকি এখানটায়। বিয়ের পরেও একই জিনিস হয়ে আছি, কোনো পরিবর্তন নেই।
তো একটু ভিকোটা মেখে নিলাম, কতদিন পর আবার মাখলাম। তারপর আমার গালে একটা এই ফুসকুড়ি হয়েছে, বেশ খুব ব্যথা, এখন নোটিশ করেনি, নাহলে এটা ফাটাতে শুরু করে দিত। তো যাই হোক, একটা আমাকে স্ক্রাব কিনতে হবে, এটাই ইউজ করছি, আমার নেই সত্যি কথা, একটা কেনা খুব দরকার আছে। তো তাড়াহুড়োর মধ্যেও অনেকগুলো কথা বলে ফেললাম। লাইট পাখা বন্ধ করে তবে জানলাটা বন্ধ করে যাই, নাহলে যখন তখন বৃষ্টি আসতে পারে। ঠিক টাইমে খেয়ে নিও। হ্যাঁ, অনেকটাই তেল পড়ে গেছে গাড়ি থেকে।
নেবো।
বেরানোর সময় দেখছি গাড়ি থেকে হঠাৎ করে অনেকটাই তেল পড়েছে, আর ও দেখছি আজকে অনেকটাই রেগে গেছে। রেগে থাকাটাই স্বাভাবিক, কারণ আজ হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছে কাজে যেতে ওর। তার ওপর হচ্ছে গাড়ি থেকে তেল পড়ছিল, তার ওপরে বেঁচে বেঁচে ঠিক ওই সময় হচ্ছে গাড়ির চাকায় হাওয়া ছিল না, তো সেই সব কারণে আরও লেট হয়ে গেছিলো। আর আমি না পুরোটাই রাস্তা চুপচাপ হয়েছিলাম, বেশি কথা বলিনি। তারপর অনেকক্ষণ পরে একটুখানি হেসেছিল। বৃষ্টি পড়বে। হ্যাঁ, একবারে হসপিটালেই যাবো, আবার কেন ওকে মামা বাড়ি যাবো, পরে যাবো একেবারে। আকাশ পুরো কালো হয়ে আছে, খুব জোরে বৃষ্টি নামবে, আর আমি ছাতাটাও নিয়ে এসেছি আজকে।
Maniktala, Maniktala, N R S.
Tata. বাস থেকে নেমেছি আর বৃষ্টি ভালোই শুরু হয়েছে। এখন হচ্ছে মামা ডিউটিতে আছে, ফোন করে ডাকবো, মামা চলে আসবে। আসলে মামার জন্য কিছু খাবার এনেছি, সে খাবারগুলো তো দেবো আর দেখা করে যা। এখন হচ্ছে আমি আর মামা এসেছি চায়ের দোকানে চা খেতে। তো মা এখনো চা খাইনি, মামা গেছে একটু ওষুধ আনতে, আর মা হচ্ছে শিয়ালদা স্টেশনেই আটকে আছে অনেকক্ষণ, মানে যা জোরে বৃষ্টি নেমেছে কি বলবো।
কালকে না এই টাইমে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, কালকেও এরকম টাইমে বৃষ্টি হয়েছে।
স্নান করে উঠেছি আর কি বৃষ্টি, তারপর জল ভিজে ভিজে চলে গেল।
বাবা চলো চলো, তাড়াহুড়ো করে না, পা স্লিপ খাওয়া পড়ে গেলে আবার বিপরীত হয়ে যাবে। মা চলে এসছে অনেকক্ষণের পর, বৃষ্টিতে ভিজে ভিজে মাও পুরো ভিজে গেছে।
বিল্ডিং একটা left four N H N ঘুম হয় না?
না, ঘুমটা হয়নি,
না, একদম ঘুম নেই।
মাথার যন্ত্রণা হয়ে ঘুম হয় না, না জ্বর এসে ঘুম হয়?
মাথাটা মাথা ব্যথা করে।
হাত পা।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। যেই ডাক্তার মানে ডাক্তারের রুম থেকে বেরিয়ে এসেছি তখন ওনার মনে পড়েছে যে ওনার পা ব্যথা করে। ডাক্তারের সামনে থাকলে তখন কিচ্ছু মনে পড়ে না যে কি বলতে হবে না বলতে হবে, সব আমাদেরকে বলতে হয়। তো এই সবে হচ্ছে ঘরে ঢুকছি, সে বাস কত দূর টেনে নিয়ে গেছিলো, সে ওখান থেকে হেঁটে হেঁটে আসতে হচ্ছে। আর জুতো স্লিপ খাচ্ছে।
কটা বাজে?
কটা বাজে?
তিনটে।
না, হ্যাঁ তিনটে কাছাকাছি হবে। এখন হচ্ছে আমি ওপরে এসি সবে খেয়ে দিয়ে, মামা এতক্ষণ ওপরে ছিল, ওপরে হচ্ছে লাইনের কাজ হচ্ছে, মানে কলের লাইনের কাজ হচ্ছে। তো কে ডাকলো, নিচে চলে বললো তুই ওপরে যা আমি আসছি। আহ ঠাকুরের ঘরের কাজ একটু এগিয়েছে, এখনো বাকি রয়েছে। ওইদিকে ওই সেলফ টেপগুলো লাগানো হয়ে গেছে, এখন অনেক কাজ বাকি রয়েছে। মেশিন চালিয়ে দিয়েছে। মামার ইচ্ছা আছে রাধা পুজোর আগে কাজটা শেষ করার, কিন্তু জানি না, মামা এখন নিজেই চিন্তায় আছে। আর এই হচ্ছে পাখিগুলো সব সারি সারি লাইন হয়ে বসে রয়েছে, প্রচুর ছটপটে। ছুটি পাখি দেখলে আমার না সত্যি খুব মায়া লাগে, কারণ হচ্ছে এর একটা জোড়া ছিল, সেটা পালিয়ে গেছে। আমার বাবা দেখছে খাঁচা থেকে পাখিটা পালাচ্ছে, আমার বাবা কিছু করেনি, চুপচাপ ছিল, পাখিটাকে ধরেও নি। তো যাই হোক পাখিটা পালিয়ে গেছে। আর এখন কাজ হওয়ার কারণে এটা সবসময় নিচে থাকে, কাজ হওয়ার কারণে হচ্ছে পাখিটা এখন ওপরে আছে। ঘরের অবস্থা খুবই খারাপ, যার জন্য পুরো একা হয়ে গেছে। একটু একটু কথা বলে, একটু একটু না মোটামুটি ভালোই টুকটাক কথা বলে। আর ওপরে থাকার কারণে না এখন কথা একদমই বলছে না, ওই মাঝে সাঝে একটু ডাকে সত্যি। ও এখন হচ্ছে ও ওপরে খাঁচা তৈরি হচ্ছে পাখিদের জন্য। এখানে তো পাখি থাকবে না, এখানে পায়রা থাকবে, আর ওই বাড়িতে হচ্ছে পায়রা থাকবে, মানে দুটো ভাগ হয়ে যাচ্ছে। তো এখন তো ছাদে বা এই ঘরের মধ্যে কেউ নেই, শুধু পাখিগুলো ছাড়া পায়রাগুলো ছাড়া। আমি এখন নিচে যাচ্ছি, অনেকক্ষণ একা একা উপরে দাঁড়িয়েছিলাম, আর ভালো লাগছে না, কেউ নেই। কি চেল্লাচ্ছে, মাইক লাগবে না, এদের গলাই বেশ। ও হ্যাঁ, কি চেল্লানো আওয়াজ নিশ্চয়ই পাচ্ছে যে কেমন চেল্লাচ্ছে, ভালোই চেল্লায়। তো নিচে যাই, আর ভালো লাগছে না একা একা, নিচে গিয়ে একটু চা খাবো। হচ্ছে সিঁড়ি, এখনো সিঁড়ির কাজ তো কিছুই হয়নি। এই মড়ি, এই মই দিয়ে হচ্ছে এখন নামতে হচ্ছে, মইটা আবার দড়ি দিয়ে বাঁধা আছে। আমার মা ব্যাগ এত ধোয় যে ব্যাগ এক সপ্তাহ বেশি টেকে না, একটুখানি বাজারে গেলে একটুখানি দোকানে গেলে সেই ব্যাগ ধোয়। তো এখন হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছি, এখন বাজে প্রায় সাড়ে ছটা। ফুচকার জন্য ওয়েট করছিলাম কিন্তু ফুচকাই পাইনি। তো মাসি হচ্ছে আমাদের বাসে তুলতে যাচ্ছে। বাবু পেলে হয়, আজ আবার শনিবার তো, এখনই এত মালিকগঞ্জ এলে তারপর হচ্ছে এদিকটা সেল হতে পারবো, নাহলে হতে পারবো না। মুখটা মোচো, ঘেমে একাকার হয়ে গেছে। থেকে নেমে কত বাজার করছি আমি আর মায়ের ঝিয়ে মিলে, নড়তে অসুবিধা হচ্ছে, আর তারপর প্রচুর গরম। ছুটি হয়ে এখন ওই নেতাজিতে আছে গাড়ি নিয়ে আসছে। আমি বললাম যাবো না, বললে না আমি যাচ্ছি গাড়ি নিয়ে আনতে। আমি বাড়ি চলে যাচ্ছি মায়ের সাথে, একটু বাজার করে নিয়ে যাচ্ছি। পাঁচশো নেবে মা? পাঁচশো না এক কিলো? ও তো আমাকে নিতে আসছে, তার জন্য হচ্ছে মা বললো কি নিয়ে যা, বাবু এসে খাবে। এখন হচ্ছে মিষ্টি দই নিয়ে নিয়েছি, চারজন মিলে খাবো।
ও দাদা,
পরিষ্কার করে নে, পরিষ্কার করে নেবো, নেবে
ডিম আছে।
তাহলে ডিমগুলো আমাকে দিয়ে দেবে। মা তখন বলছিল ডিমগুলো তুই নিয়ে নিবি, তখন ভাবছিলাম যে বাড়ি যাবো কি যাবো না, তো এখন বাড়ি যাচ্ছি যেখানে।
ও কি হয়েছে?
ওর কোনো কথা না, কারণ মা বলছে ডিমগুলো ফ্রিজে অতদিন ধরে পড়ে থাকবে, তো ডিমগুলো তুই নিয়ে নিস। তাহলে ডিমগুলো তাহলে আমি প্রথমে ভাবছিলাম নেবো না, কারণ বাড়িতে আসছি না, ফ্রিজে ডিম থাকে কিন্তু রাখবে না এরা। মামা বাড়িতে গেছে অনেকগুলো ডিম দিয়ে এসছে, মানে মুরগির ডিম আর অন্য কিছু মিন করে না। আর মাছ দিয়ে এসছে, কাঁচা মাছ ফ্রিজে পড়েছিল, ওইগুলো সব মামা বাড়িতে দিয়ে এসছে। আর কিছু ডিম আছে, ওইগুলো হচ্ছে আমি নিয়ে নেবো।
ফোন খাচ্ছে দেখ।
ওই হ্যাঁ, ওই তো পাঁচিলা বসে রয়েছে বাবা। ঘরে ঢুকে একটু খেয়ে, আর আমি হচ্ছে দুটো রুটি খেয়েছি, খুব জোর খিদে পেয়েছিল, রুটি খেয়েছি আর হচ্ছে দইটা খেলাম, খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এ শুধু দই দই হ্যাঁ শুধু দইটা খেয়েছে, আর এক গাল একটুকুনি রুটি খেয়েছে।
আমাকে সবুজ দই দিয়েছে আর আমাকে সবুজ দই দিয়েছে, তাই দই খেয়েছি।
হ্যাঁ ওই তোমাকে রুটি দিচ্ছিলাম, তুমি রুটি বলে খাবে না, ও একটুকুনি রুটি খেয়েছে। মানে একটু বলতে এক গাল, এক গাল যেমনি একটা বাইট যেরকম হয়ে থাকে ওইটুকুই রুটি খেয়েছে। আর দিচ্ছিলাম নিল না।
কিসের তরকারি মূলো?
না পটল আলুর তরকারি। এখানে সিস্টেম এইভাবে তেল ভরা।
দেখো ভিডিও করছে, পুলিশকে দিয়ে দেবে।
কেন ফালতু কথা বলছো? আমি নাকি ভিডিওতে পুলিশকে দিয়ে দেবো, উল্টো পাল্টা কথা বলে খালি। এগুলো সব ডবল কুসুম হবে, বাঁধা ধরা। এখন হচ্ছে দেশি মুরগির ডিম নিলাম। প্রথমে বললো হাঁসের ডিম নেবে, এখন বললো মুরগির ডিম, খাইনি কোনো দিন। আজকে মোটামুটি অনেক বাজার হয়ে গেছে, সবজি বাজার, মাছ তো দু রকম নিলাম, এখন আবার ডিম নিলাম, দেশি ডিম, মুরগির ডিম। এই যে ইনি খাবে ডবল কুসুমালা, আমি খাবো না, আমি কোনোদিন ওইসব খাইনি না গো, আমি কোনোদিন খাইনি, কোনো দিন না।
আমি খাবো, তুমি খাবে না?
মায়ের মুখে একবার শুনেছি, তখন আমি হয়েছি কি হয়নি জানি না, মা বলেছিল হাঁসের ডিম না মুরগির ডিম, মা একবার কিনেছিল, তো মা বলল নাকি খুব আষ্টে গন্ধ বেরোয়, ওইটুকুই জানি, আর কিছু জানি না। মা খাইও নি।
তিনটে কি করতে নিয়ে
তোমার জন্য তো, তুমি নিজেই তো বললে তিনটে দাও, তুমি তো ওনাকে বললে, তাই উনি তিনটে দিল।
হ্যাঁ, তুমি তুমি আমাকে বলেছো যে তুমি আমি তখন বললাম, আমি যখন বললাম আমি নেবো না, তুমি কেন ওখানে দাঁড়িয়ে?
এই আমি ওখানে বললাম আমি কিন্তু খাই না, দেখেছো এবার ঝগড়া করছে আমার সাথে কিরকম।
তা তুমি বলছো যে তুমি খাবে না।
হচ্ছে আবার ঝালমুড়ি নিচ্ছি, ওর তো খিদে পেয়েছে, আমার তেমন খিদে নেই, তবে খাবো ঝালমুড়ি তো খাবো। তো খেতে খেতে বাড়ি যাবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। পেটটা একটু ভর্তি ভর্তি আছে তো, এবার শরীরটা যেন ছেড়ে দিয়েছে, মনে হচ্ছে শুতে পারলে ভালো হয়। তো এখন তো শুতে পারছি না, যদি ভিডিও করি লোক যখন দেখে ভাবে কি না কি করছি, এমনভাবে তাকাতে তাকাতে যায়। এ তো আমার থেকে বেশি লজ্জা পায়। ওকে যদি বলি কখনো কোনো সময় ক্যামেরাটা ধরতে, লজ্জায় ক্যামেরা ধরতেই চায় না, মানে ফোনটা ধরতেই চায় না, না ভিডিও করতে চায়, যেন ও যেন কোণে এত লজ্জা পায়। আর বলছি বলে হাসছে কেমনি মুচকে মুচকে।
হ্যাঁ,
হুম, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজ মতো গুড নাইট, টাটা। হ্যাঁ, মনে তো হচ্ছে ঝালমুড়িটা ভালো হবে।
তুমি এখানকার লোক না উড়িষ্যার লোক? না, উড়িষ্যার না, মেদিনীপুরের লোক। হ্যাঁ।
হুম, এই হচ্ছে হ্যাঁ ঝালমুড়িটা ভালো হবে। খেতে খেতে যাবে কি করে, এইভাবে দাঁড়িয়ে খেয়ে নাও।